মনে রাখতে হবে, আমরা রসুলের সেনা, আমরা কারো ধমকানিতে ভয় পাই না। আমাদের জন্য বাঁশের লাঠি যথেষ্ট। তোমরা যত ভয় দেখাবা, বাঁশের লাঠিতে তত আমরা তেল মালিশ করে প্রস্তুত করে রাখবো। সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুর রশিদ, আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, যিনি ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে MA পাশ করে সাতক্ষীরা জেলার গণমানুষের নেতা, গণমানুষের দল নেতৃত্ব দিচ্ছেন। তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা, তালা কলারোয়ার গণমানুষের নেতা জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ। উপস্থিত আছেন জামাতের উপজেলা নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আয়ামে জাহিলিয়াত যুগে মানুষকে হিদায়াতের জন্য আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন। নবুয়তের পরে আমরা লক্ষ্য করেছি 13টা বছর কিছু লোক তৈরি করেছিলেন, যে লোকগুলো তৎকালীন সময় তাদের জীবনকে বাজি রেখে ঘর বাড়ি ছেড়ে দিয়ে, স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে মদিনাতে 13 বছর পরে উপস্থিত হয়ে রসুলের, যে রসুল মাত্র একজন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন মদিনাতে এবং আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সুলতান নাসির, আমরা এমন একটি জায়গা চাচ্ছি যে জায়গায় একটি ইসলামিক পরিবেশ পাই। আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছিলেন এবং সেই দোয়া কবুল করার পরে আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালে এমন একটি ইসলামী রাষ্ট্র তৈরি করেছিলেন যে 10টা বছর তিনি প্রধান দায়িত্ব, প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন। তিনি একাধারে প্রধান সেনাপতি, একাধারে তিনি ছিলেন প্রধান বিচারপতি। ইসলামের সোনালী যুগ, স্বর্ণের যুগ রচনা করে গেছেন, যা ধারাবাহিকতায় আবু বকর, ওমর, ওসমান, আলীর মতন ব্যক্তিত্ব স্বর্ণ খচিত মানুষ মানুষকে সেবা দিয়ে গেছে। আজকে একই ধারায় বাংলাদেশে অধ্যাপক গোলাম আজম, আব্বাস আলী খান, মতিউর রহমান নিজামী সহ বর্তমান নেতৃত্ব দিচ্ছেন ডাক্তার শফিকুর রহমান, যাকে ইতিমধ্যে মানবিক নেতা হিসাবে তাকে দেশবাসী দীক্ষা দিয়েছে। আলহামদুলিল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেছেন জাতীয় সম্মেলন থেকে যে আমরা ফ্যাসিবাদী সরকারকে এখান থেকে তাড়িয়েছি, এইবার আমাদের জিহাদ দুর্নীতিবাজদের বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামী এমন নেতৃত্ব তৈরি করেছে যে নেতৃত্ব দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় চালিয়েছে। 52 বছর পরে শিল্প মন্ত্রণালয় লাভজনক প্রতিষ্ঠানে হয়েছে, যার নেতৃত্ব দিয়েছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী। এরপরে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে এমনভাবে মুজাহিদ সাহেব নেতৃত্ব দিয়েছিলেন যে তিনি বিশ্বের দরবারে পুরস্কৃত হয়েছিলেন, জাতীয়ভাবে তিনি পুরস্কৃত হয়েছিলেন। এবং যখন চিরুনি অভিযান করা হয়েছে দুর্নীতির বিরুদ্ধে, অন্যান্য দলের বড় বড় নেতারা সব ধরা খেয়েছে দুর্নীতিতে, কিন্তু আমাদের এই দুইজন নেতা ধরা খাননি। এমনকি বলেছেন 2 টাকারও দুর্নীতি আমাদের ভিতরে পাবেন না। সেই পরীক্ষিত নেতা হচ্ছেন তালা কলারোয়ায় অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, যিনি চারজন এমপি এখান থেকে নির্বাচিত হয়েছেন, যার জেলা আমিরের জীবনে তার নেতৃত্বে অসংখ্য চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছে। তিনি সাতক্ষীরাকে এমনভাবে গড়েছেন যার ফলশ্রুতিতে বাংলাদেশের সাতক্ষীরার মান সম্মান আলাদা করে দেখা হয় কি হয় না? সম্মানিত উপস্থিতি, সেই নেতাকে আমরা এবার এমপি হিসাবে দেখতে চাই কি চাই না? সবাই সাড়া দেন, আমরা আপনাদের ভোট দিয়ে বিজয়ী করব। কারণ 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 একটাই, আওয়ামী লীগের শেখ হাসিনা পালিয়ে গেছে, আমাদের সাথে নেয় নাই, আমাদের রক্ষা করেছে জামাত ইসলামী। আলহামদুলিল্লাহ। এই খ্যাতি সুনাম অন্য কেউ অর্জন করতে পেরেছে? সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে, জামাত ইসলাম 1941 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো দুর্নীতি করে নাই, কোনো জায়গায় কোনো অকারেন্স ঘটায় নাই, এর প্রমাণ নাই। আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ব্যক্তি তৈরি করেছিলেন, খুবাইবকে হত্যা করা হচ্ছে, আমার রসুল মদিনাতে বসে আছেন, জিবরিল আমিন এসে সংবাদ দিচ্ছেন, রসুলের চোখ দিয়ে দল করে পানি পড়ছে। এ দেশের মানুষ নিজামী সাঈদী মুজাহিদকে হত্যা করা হয়েছে, তারা জীবন পর্যন্ত দিয়েছে। সাতক্ষীরার মানুষ সাঈদী সাহেবের জন্য 22 জন জীবন দিয়েছে। প্রিয় উপস্থিতি, মনে রাখতে হবে, এটি সেই জায়গা, এটি সেই জায়গা যারা জীবন দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য। এটি সেই জায়গা যাদের ইমান বলিয়ান, রসুলের ইমানের সঙ্গে সম্পর্কিত, রুহানিয়াতের সম্পর্কিত। সেই ইমান কি বৃথা যেতে পারে?
সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে, আমরা রসুলের সেনা, আমরা কারো ধমকানিতে ভয় পাই না। আমাদের জন্য বাঁশের লাঠি যথেষ্ট। তোমরা যত ভয় দেখাবা, বাঁশের লাঠিতে তত আমরা তেল মালিশ করে প্রস্তুত করে রাখবো। একদিন, একটা দিন, ভোটের দিন এমনভাবে প্রস্তুত হব, প্রত্যেকটা মোড়ে মোড়ে জামাতের নেতা কর্মীরা পাহারা দেবে। 5 দিন যদি পাহারা দিতে পারি, ভোটের আগে 4 দিন আর ভোটের দিন, তাহলে বিজয়ী হলে 5 বছর শান্তিতে থাকবো ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে, বিভিন্নভাবে যে আদমশুমারি না, ওটা হচ্ছে বিভিন্নভাবে যে গণনা করা হচ্ছে, তাতে জনমত জরিপ হচ্ছে।